গত দেড় দশকে বাংলাদেশের রাজনীতিতে যে কজন নারী রাজনীতিক তার নিজের এলাকার গণ্ডি পেরিয়ে সারা দেশে পরিচিত হয়েছেন, তাদের একজন সেলিনা হায়াৎ আইভী। নারায়ণগঞ্জ পৌরসভা ও পরে সিটি কর্পোরেশনের মেয়র পদে টানা ৪টি নির্বাচনে বড় ব্যবধানে জয় তার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতারই প্রমাণ। এসব ভোট নিয়ে কোনো প্রশ্নই ওঠেনি। নারায়ণগঞ্জে প্রতাপশালী আওয়ামী লীগ নেতা AKM Shamim ওসমানের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই আইভীকে পরিচিত করেছে সারা দেশে। রক্তচক্ষু উপেক্ষা করে তিনি সঠিক সময়ে কঠিন কথাটি বলে মানুষের আস্থা অর্জন করেছেন। টানা ২১ বছর মেয়র থাকাকালে তার বিরুদ্ধে উঠেনি বলার মতো কোনো অভিযোগ। ২০০৩ সালের পৌরসভা নির্বাচনে বিএনপির প্রার্থীকে বড় ব্যবধানে হারিয়ে শুরু। তবে দেশজুড়ে আলোচিত চরিত্র হয়ে ওঠা ২০১১ সালে। ওই বছর City corporation হয় নারায়ণগঞ্জ। নির্বাচনে শামীম ওসমানের মুখোমুখি আইভী। বিএনপি প্রার্থী করে তৈমুর আলম খন্দকারকে। ভোটে আগে আগে সরে যান তিনি। এরপর লড়াইটা আওয়ামী লীগের দুই নেতার। সেই লড়াইয়ে আইভী জয় পান ১ লাখ ভোটে। সিটি কর্পোরেশনে দেশে প্রথম নারী মেয়র হন তিনি। ২০১৬ সালের ডিসেম্বরে আইভী মুখোমুখি বিএনপির সাখাওয়াত হোসেন খানের। এবার তিনি জিতলেন প্রায় ৮০,০০০ ভোটে। ২০২২ সালের ১৬ জানুয়ারির বিএনপির নেতা তৈমুর আলম খন্দকার স্বতন্ত্র প্রার্থী হয়ে চ্যালেঞ্জ করেন আইভীকে, কিন্তু পাত্তা পাননি। হেরে যান ৬৬,০০০-এরও বেশি ব্যবধানে। বোঝা যায় ব্যক্তি আইভীর জনপ্রিয়তায় চিড়ে ধরেনি এতটুকু। আইভী কিন্তু একজন চিকিৎসকও। তিনি একটি ঐতিহাসিক রাজনৈতিক পরিবারের সন্তানও। তার বাবা আলী আহমদ চুনকা ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। নারায়ণগঞ্জ পৌরসভার সাবেক চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি। আইভীর জন্ম ১৯৬৬ সালের ৫ জুন। ১৯৭৯ সালে অষ্টম শ্রেণীতে বৃত্তি পান ট্যালেন্ট পুলে। ৩ বছর পর HSC পাশ করেন স্টার মার্ক সহ। কলেজে পড়ার সময় ১৯৮৪ সালে নারায়ণগঞ্জ আওয়ামী লীগের একটি ওয়ার্ড কমিটির সদস্য হন আইভী। পরের বছর বৃত্তি পেয়ে চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়তে উড়ে যান রাশিয়ায়। দেশটির ওডেসা পিরাগোভ মেডিকেল ইনস্টিটিউট থেকে পাশ করেন ১৯৯২ সালে। দেশে ফিরে ১৯৯৩-৯৪ সালে ঢাকার মিটফোর্ড হাসপাতালে করেন ইন্টার্নশিপ। পরে নারায়ণগঞ্জ হাসপাতালে কাজ করেন অনারারি চিকিৎসক হিসেবে। পরে হয়ে ওঠেন পুরো দস্তুর রাজনীতিক। ১৯৯৩ সালেই নারায়ণগঞ্জ শহর আওয়ামী লীগের স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদিকার দায়িত্ব পান। ১০ বছর পর হন শহর আওয়ামী লীগের সহ সভাপতি। ওই বছর নারায়ণগঞ্জ পৌরসভার চেয়ারম্যান পদে ভোটে লড়ে জয় পান। সেই হিসেবে ২০০৩ থেকে ২০২৪ পর্যন্ত টানা ২১ বছর বন্দরনগরীর মানুষের সমর্থন ধরে রাখার কৃতিত্ব দেখিয়েছেন আইভী। আওয়ামী লীগের সরকারের পতনের পর দেশের সব সিটি কর্পোরেশন ভেঙে দিলে তিনি পদ হারান। আইভী যখন মেয়রের চেয়ারে ছিলেন তখন পৌরসভার দেনা ছিল ২ কোটি ৮ লাখ টাকা। সূর্য ডুবলেই শহর ঘুটঘুটে অন্ধকার।
রাস্তায় বাতি জ্বলে না, একটু বৃষ্টি হলেই শহরে হাঁটু পানি জমে যায়। ৮ বছর পর তিনি যখন দায়িত্ব ছাড়লেন, তখন পৌরসভায় জমা ১২ কোটি ৭৯ লাখ টাকা, আরও ৪০ কোটি টাকার উন্নয়ন কাজ চলছিল। সিটি মেয়র হিসেবে দায়িত্ব নেওয়ার একযুগে হাজার কোটিরও বেশি টাকার কাজ হয়েছে। আইভীর জনপ্রিয়তার অন্যতম কারণ একই দলের হলেও শামীম ওসমানকে তিনি কখনো ছাড় দেননি। প্রকাশ্য সমাবেশে, টেলিভিশন টকশোতে তাকে ধুয়ে দিয়েছেন। প্রভাবশালী পরিবারের বিরুদ্ধে একজন নারীর সাহসী এবং দৃঢ় অবস্থান তাকে জনতার কাছাকাছি নিয়ে যান। অথচ একবার সংসার করবেন বলে নিউজিল্যান্ডে স্বামী কাজী আহসান হায়াতের কাছে চলে গিয়েছিলেন আইভী। সেখানে ইমিউনোলজি অ্যান্ড ব্লাড ট্রান্সফিউশনের ওপর স্নাতকোত্তর লেখাপড়ায় মনও দেন। লেখাপড়া প্রায় শেষের দিকে। কোল আলো করে এলো দ্বিতীয় সন্তান। কেবল ইন্টার্ন করলেই ৪ বছরের স্নাতকোত্তর ডিগ্রিটা পাবেন। এরই মধ্যে ২০০৩ সালে একদিন বাড়ি থেকে ছোট ভাই আলী রেজার ফোন, আপা নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে, পরশু মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, যদি নির্বাচন করতে চাও এখনই চলে আসো। পৌরসভার নির্বাচন করতে দেশে ফিরলেন আইভী। বাকিটা ইতিহাস।